জামাতে ইসলামী তাদের দলের নিবন্ধন ফিরে পেয়েছে। বাংলাদেশের সাধারণ জনগণের সাথে আমি উচ্ছ্বাসিত, আনন্দিত এজন্য যে গণতন্ত্র বিকাশে বাংলাদেশের এই মুহূর্তে জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, স্বাধীনতায় বিশ্বাস করি, মুক্ত জ্ঞান চর্চায় ভোটাধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠায় বিশ্বাস করি, তাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতি সহানুভূতি প্রকাশ করা, তাদের পাশে থাকা, কিন্তু তর্কের ময়দানে একে অপরের ভিন্ন আদর্শ পোষণ করলেও তাদের দুর্দিনে পাশে দাঁড়ানো, এটা প্রত্যেকেরই দায়িত্ব। আমি মনে করি গত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশ জামাত ইসলামের উপরে নির্বিচারে গুলি করে মানুষদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, দলের নিবন্ধন বন্ধ করেছে, প্রতীক বন্ধ করেছে, রাষ্ট্রীয়ভাবে গেজেট প্রকাশ করে এই দলটার সকল কার্যক্রম পর্যন্ত নিষিদ্ধ করেছে। কিন্তু আজ প্রমাণ হয়েছে যে এই দলটি বাংলাদেশের কোনো সন্ত্রাসী সংগঠন নয়। এই সংগঠনটি বাংলাদেশের গণমানুষের কাছে জনপ্রিয় একটি সেকেন্ড লার্জেস্ট পার্টি হিসেবে বাংলাদেশে এই মুহূর্তে জনগণের কাছে বিশ্বাসযোগ্য একটি সংগঠন। এই সংগঠনের নেতাকর্মীদের উপরে জুলুম, অত্যাচার, নিপীড়ন করে সংগঠনের কার্যক্রম যে স্তব্ধ করা যায়নি তা আজকে রায়ের মাধ্যমে প্রকাশ পেয়েছে এবং এই রায়ের মাধ্যমেই এই দলটি এখন নতুন করে উজ্জীবিত হবে। আমি প্রায়ই বলে থাকি যে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য কে আছে কে নাই, এটা আপনি শাহবাগে দাঁড়িয়ে কিংবা ওই প্রেস ক্লাবের সামনে তিন চারজন ব্যানার ধরে বসে থেকে প্রকাশ করতে পারবেন না। গণমানুষের কাছে যেতে হবে, তাদের জানাজায়গুলোতে যেতে হবে, মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে। শতকরা মানুষদের যাদেরকে জিজ্ঞেস করবেন, এই মানুষগুলোর ব্যাপারে তারা সৎ চিন্তা ধারণ করে, লালন করে এবং বিশ্বাস করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে কতটুকু অবদান রাখবে, তারা তাদের দল নিয়ে কতটুকু নির্বাচনে সফলতা অর্জন করবে, সেটা নিতান্তই তাদের ব্যাপার এবং সেটা নির্বাচনী মাঠে আসলেই দেখা যাবে। কিন্তু নির্বাচন আমি কার সাথে করব, কাকে নিয়ে করব? এই মুহূর্তে বাংলাদেশের যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, অবৈধ 16 বছর পর্যন্ত কোনো ভোট হতে দেয়নি, সেই দেশে নিশ্চয়ই বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের বিচরণ বৃদ্ধি করা দরকার এবং তাদেরকে সাথে নিয়ে ইলেকশন করা দরকার। জামায়াত ইসলাম আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সেই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে বাংলাদেশের একটি গণতন্ত্র উদ্ভাসিত হবে। সংসদে আমরা সরকারি দল এবং বিরোধী দল দেখতে পাবো। আমরা বিশ্বাস করি নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে বাংলাদেশের জনগণ যে কাউকেই সরকারি দলে নিয়ে আসতে পারে, হতে পারে বিএনপি, হতে পারে জামাত, হতে পারে ভিন্ন কেউ। কিন্তু এই যে ভিন্ন কেউ আসবে, ভিন্ন কেউ যাবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমি নিজে দাবি করে বসে থাকবো যে আমি ক্ষমতায় আসব, এটা কোনো সৌন্দর্যতা নয় এবং এটা যারা বিশ্বাস করে তারা শেখ হাসিনার পদাঙ্ক অনুসরণ করে।
জামাত ইসলামের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচারের রেজাল্ট আজকে তারা পেয়েছে যে তাদের উপরে যা করা হয়েছে সবই ছিল অন্যায় এবং এটার প্রতিবাদ আমি সেই বহুকাল আগ থেকে করেছি। নিশ্চয়ই বন্ধুরা আপনাদের মনে আছে এই দলটাকে বিচ্ছিন্ন করার জন্য শাহবাগে তারা কি নাটক করেছিল, বিরিয়ানি খিচুড়ি দিয়ে মিছিল করে, তারপরে সেখানে প্রায় তরতাজা 11 জন তাদের দলের নেতাকর্মীকে কাউকে ফাঁসি দিয়ে কাউকে জেলের মধ্যে হত্যা করেছিল। সাম্প্রতিক সময় তাদের দলের একজন নেতা মুক্তি পেয়েছেন, এটিএম আজহারুল ইসলাম। তার মুক্তির মাধ্যমে সেখানে প্রমাণ হয়েছে যে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে মূলত তারা কেউ অপরাধী ছিলেন না, তাদেরকে রাজনৈতিক কারণে ফাঁসি দিয়ে তারপরে এই দেশ থেকে আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, প্রত্যেকটা জিনিসের একটি শেষ থাকে। আজ বাংলাদেশের আওয়ামী লীগের শেষ, আওয়ামী লীগ আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, দাঁড়াতে পারবে না। কিন্তু বাংলাদেশে যাদেরকে আপনারা চিরদিনের জন্য বন্ধ করতে চেয়েছিলেন সেই দল জামাত ইসলাম কিন্তু আবার মাঠে এসেছে, মাঠে থাকবে এবং নির্বাচন করবে। আমি আগামী রাজনীতিতে আমি মনে করি যে বাংলাদেশের সবচাইতে বেশি খুশি হব যদি আমি সরকারি দল এবং বিরোধী দলের মধ্যে এই বিএনপি এবং জামাতকে দেখতে পাই। সে যেই ক্ষমতায় আসুক, সে যেন অন্তত এই সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সত্য এবং ন্যায় নিষ্ঠার কথা বলতে পারে। কেন বলছি এ কথা? গত 16 বছর সবচাইতে জুলুম এবং নির্যাতন অত্যাচারের শিকার ছিলেন এই দুটি দলই, এবং সেই দলের একটি অংশ হচ্ছে জামাত ইসলাম, যে জামাতের নেতাকর্মীদেরকে এত জুলুম অত্যাচারের পরেও তারা টিকে আছে, এখনো টিকে আছে এবং এখনো সগৌরবে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন এই দলের বহু নেতাকর্মীকে গুম করা হয়েছিল, খুন করা হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে অস্ত্র দিয়ে তারপরে হত্যা করা হয়েছে, কিন্তু তারা কিন্তু এখনো তাদের সেই আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায়নি। তারা তাদের কাজ চলমান রেখেছে এবং চলমান রাখবে। শেখ হাসিনা প্রমাণ করে গিয়েছিল যে এই বাংলাদেশ শেখ হাসিনা ছাড়া আর কেউ থাকতে পারবে না, কিন্তু আজকের প্রমাণ হয়েছে না, এই বাংলাদেশ শেখ হাসিনার জন্য নয়, এই বাংলাদেশ কোনো দুষ্ট চক্রের জন্য নয়। আজ শেখ হাসিনার কিন্তু বিচার কার্যক্রম শুরু হয়েছে এবং সেই বিচারটি আপনারা জানেন যে সরাসরি সম্প্রচারিত হচ্ছে বিটিভি সহ সকল জাতীয় আপনার পোর্টালে, সকল টেলিভিশনে, সকল নিউজ পেপারে সরাসরি এগুলো প্রচার হচ্ছে, দেখানো হচ্ছে। এই যে একটি স্বচ্ছতা এবং স্বচ্ছতার ভিত্তিতে তার খুনের বিচার জাতি দেখতে পাবে, এটাই হচ্ছে আওয়ামী লীগ এবং বর্তমান সময়ের মধ্যে পার্থক্য। আওয়ামী লীগ হলে কি করতেন? স্বচ্ছতার দরকার নাই, যাকে পাও তাকে পাও, গ্রেপ্তার করো, মেরে ফেলো, শেষ করে ফেলো। আর এই শেষ করতে গিয়েই আজকে তারা ধ্বংস হয়ে গিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় বোনেরা, আপনারা জানেন আজ এই দলটি নিবন্ধন পাওয়ার মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে মজলুমের মুখে হাসি ফোটা শুরু হয়েছে। যদি আজ দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, কাদের মোল্লা নিজামী, এরপরে তাদের দলে অন্যান্য নেতাকর্মী যারা আছেন তারা যদি জীবিত থাকতেন, তাহলে হয়তো তারা তাদের আত্মা শান্তি পেত, কষ্ট পেত না। তারা হয়তো বুঝতো যে আজকের তাদের সেই জুলুমের অত্যাচারের রেজাল্ট কি এসেছে। তবে তারা মৃত্যুর আগে বুঝেও গিয়েছে, তারা বলে গিয়েছে বারবার যে যত জুলুম আসুক, অত্যাচার আসুক, আমরা কোনো জায়গায় মাথা নত করব না, বিজয় তোমাদেরই হবে, বিজয় ইসলামেরই হবে, বিজয় এই দলেরই হবে। আজকে সেই বিজয়টি অর্জন হয়েছে। আমি ওই সকল শাহবাগের কারণে যেই সকল মানুষদের হত্যার শিকার হয়েছেন সেই শহীদি পরিবারগুলোকে স্মরণ করছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যে সকল শহীদ পরিবার কষ্ট করে এখন পর্যন্ত আপনারা অপেক্ষায় ছিলেন জামাতের নিবন্ধন এবং তাদের উপরে যে তকমা লাগানো যুদ্ধাপরাধের বিচারের নামে প্রহসন, সেটা থেকে মুক্তি পাওয়ার আজ আল্লাহ আপনাদেরকে দুটোই দিয়েছে। অতএব শুকরিয়া আদায় করুন, আল্লাহর দরবারে সেজদা দিন এবং আপনাদের এই সৎ চিন্তা, ভালো মানসিকতাগুলো জনগণের কাছে তুলে ধরুন। জনগণ আপনাদের এই সকল জুলুম অত্যাচারের জবাব ব্যালট পেপারের মাধ্যমে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াই আপনাদেরকে উপহার দিবে, তাদেরকে শাস্তি দিবে এবং আপনাদেরকে উপহার দিবে। প্রিয় বন্ধুরা আমার, আজকের জামাতের এই নিবন্ধন ফিরে পাওয়ায় আমি সারা দেশবাসীকে ধন্যবাদ জানাই। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ জামাত ইসলামের সকল শ্রেণী পেশার সদস্যবৃন্দ, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী অথবা জামাতের একজন শত্রু যেও আজকের দিনটাতে অপেক্ষায় ছিলেন কি রেজাল্ট আসে দেখা যাক, তাদের সকলের প্রতি আমি ধন্যবাদ জানাই। এজন্যই আমি জানাই, আমি উদার, আমি গণতন্ত্রকে বিশ্বাস করি, আমি উদারভাবে সত্যকে সত্য বলতে পছন্দ করি, ন্যায়কে ন্যায় বলতে পছন্দ করি এবং মজলুমের সাথে থাকতে চাই। মজলুম আমার শত্রু হলেও সে মজলুম। জামাত ইসলামের পক্ষে দীর্ঘ 16 বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি। বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপির উপরে জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলারের বিরুদ্ধে কথা বলেছি, সংগ্রাম করেছি। শুধু এই দুটি দল নয়, বরং বাংলাদেশের সকল নির্যাতিত মানুষের পক্ষে আমি কথা বলেছি। অতএব আমার সেই সত্যের পক্ষে কথা বলাটা আজ দমে যাবে, বন্ধ হবে, সেটা আমি চাইনি, চাবো না, কোনোদিন যাতে না হয় সেজন্য আপনাদের দোয়া চাই। আমি জামাত ইসলামকে অনুরোধ করব, আপনারা গণমানুষের দল ইতিমধ্যেই রূপান্তরিত হয়েছেন। জনকল্যাণে আপনারা যেভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের পাশে দাঁড়াচ্ছেন, আগামী দিনে আপনারা সেটা অব্যাহত যেমন রাখবেন, পাশাপাশি এই দেশকে রক্ষা করতে হলে আপনাদের নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এখন জাতীয় ঐক্য দরকার, বাংলাদেশের মানুষের মধ্যে হানাহানি বন্ধ করা দরকার, হিংসা বিভেদ বন্ধ করা দরকার। আপনারা যদি বড় রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকতে পারেন, তাহলে আমরা সাধারণ নাগরিকরা শান্তিতে থাকতে পারবো। জামাত সেই কাজটি করতে উদাত্ত ভূমিকা পালন করবে এবং জামাত, বিএনপি সহ এদেশের বাকি ইসলামিক এবং দেশপ্রেমিক দলগুলো ঐক্যবদ্ধভাবে ফেসিবাদকে রুখে দিতে ভূমিকা পালন করবে, সেটাই আমার প্রত্যাশা। আল্লাহ হাফেজ।
ওই যে চেয়ারটা দেখেছি, ওই চেয়ারে শেখ হাসিনাকে আবার বসিয়ে তারপরে ইলেকট্রিক শক যদি দেখানো যেত তাহলে বুঝতো আয়নাঘর কাহাকে বলে, কত প্রকার কি কি। এই আয়নাঘরের মধ্যে যদি একটু কষ্ট করে হলেও গ্লাস ফিট করে শেখ হাসিনাকে, আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকে, হাসান মাহমুদকে, স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আজকের সেই কামাল সাহেব সহ আওয়ামী লীগের দোসরদেরকে যদি একটু পালন করা যেত, বেশি দিন নয়, মাত্র 6 মাস যদি প্রত্যেককে আয়নাঘরের মধ্যে বন্দি রেখে একটু তাদেরকে শেখানোর জন্য ওখানে রাখা যেত, তাহলে বুঝতো আয়নাঘর কি জিনিস, কত বড় লোমহর্ষক ঘটনা, কত বড় বিভৎস ঘটনা, কত বড় খারাপ ঘটনা। বাংলাদেশের 53 বছরের ইতিহাসে এরকম ঘটনা কোনো শাসকদের আমলে আমরা শুনতে পারিনি। মানুষদের জীবন নিয়ে ছিনিমিনি করেছে তারা, সেখানে মানুষদেরকে নিয়ে টর্চার সেল বানিয়ে পরিবার থেকে বিচ্যুত করে, সমাজ থেকে বিচ্যুত করে, রাষ্ট্র থেকে বিচ্যুত করে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। আমান আল আজমি কিংবা মীর কাসেম আলীর সন্তান আরমানকে যেভাবে তারা নির্যাতন করেছে সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছেন 800 ঘর আছে আয়না ঘর, এই 800 নয়, তারও অধিক আয়না ঘর প্রতিষ্ঠা করে সমগ্র বাংলাদেশকে তারা আজকের কলঙ্কিত করেছে। আমার তো মনে হয় এখন সময় এসেছে, একজন মানবতা বিবর্জিত শাসক ছিল শেখ হাসিনা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই যে বিশ্বের কাছে এই আয়না ঘরের পরিচিতি করিয়ে দেওয়ার জন্য, কারণ এই আয়না ঘরকে বাংলাদেশের মানুষ বারবার বলেছে, কিন্তু আমাদের চোখের সামনে এই আয়নাঘর কোনোদিন দেখতে পারিনি। আপনাদের কারণেই আজকের বাংলার জনগণ জানতে পেরেছে শেখ হাসিনা কিভাবে ক্ষমতায় থাকতো, কি অন্যায় আচরণ করত, কি জুলুম আচরণ করত, সেই কার্যক্রম এই আয়নাঘর থেকে আমরা দেখতে পেলাম। আমরা বাংলাদেশের বাসীর পক্ষ থেকে সবাই মিলে আহ্বান জানাতে চাই, ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর আগে, ওদেরকে আইনের মাধ্যমে বিচারের আগে অন্তত পক্ষে রাষ্ট্রের পক্ষ থেকে আইন করুন যে প্রত্যেককে 2 বছর, 5 বছর, 1 বছর, 3 বছর যেভাবেই হোক আয়নাঘরের মধ্যে বন্দি না রেখে তাদেরকে মৃত্যুর কোলে নেওয়া যাবে না, তাদের বিচার করা যাবে না।
আয়নাঘরের নাম শুনেছেন, কিন্তু স্বচক্ষে দেখার সৌভাগ্য এখনো বাংলাদেশের কারোরই হয়নি। কিছু কিছু মানুষ দেখে এসে যে বীভৎস বর্ণনা দিচ্ছেন সেটা আমাদের লোম দাঁড় করিয়ে দিবে, সমগ্র বাংলাদেশের মানুষকে শিহরিত করবে। কি বীভৎস চিত্র ছিল গত 16টি বছর। সারা বাংলাদেশে 800-রও অধিক আয়নাঘর শেখ হাসিনা তৈরি করেছিলেন। এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো বলছেন বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। গতকালকে তিনি যখন স্বচক্ষে আয়নাঘর পরিদর্শন করে এসে বর্ণনা করছেন, তখন সারা বাংলাদেশের মানুষের চোখে ছল ছল করছে, জল বেয়ে পড়ছে, কেউ কান্না করছে, কেউ কিংবা আবার আত্রে উঠছে সেই আয়নাঘরের স্মৃতিগুলো সামনে ভেসে ওঠার মাধ্যমে।
আপনারা দেখেছেন যে আয়নাঘরে যারা ছিল তারা সেখানে সচক্ষে গিয়ে দেখিয়ে দেখিয়ে বলছেন, এই রুমে আমি ছিলাম, ঠিক এখানেই আমি ছিলাম, ঠিক এখানেই আমাকে এভাবে করে ধ্বংস করা হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। দীর্ঘ 8 বছর 10 বছর পর্যন্ত, কেউ যুগের কাছাকাছি পর্যন্ত যে আয়নাঘরের ভিতরে বন্দী ছিলেন, সেটা আসলে বাংলাদেশের কথাই বলছি। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা কখনো এই বিভৎস ইতিহাস শুনিনি যে বাংলাদেশের কোনো শাসক এভাবে করে নিজ দেশের মানুষদেরকে, নিজ দেশের শিক্ষিত সমাজদেরকে, নিজ দেশের রাজনৈতিক কারণে ভিন্ন মতের মানুষদেরকে এভাবে করে পরিবার থেকে বিচ্যুত করে, সমাজ থেকে বিচ্যুত করে, রাজনীতি থেকে বিচ্যুত করে, চাকরি বাকরি থেকে বিচ্যুত করে, সবকিছু ঝেড়ে ফেলে ধ্বংস করে দিয়ে তাদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়। আমরা গুমের কথা শুনেছি, খুনের কথা শুনেছি, কিন্তু আমরা যারা খুন করেছে আমরা একদিন দেখেই তারপরে হয়তো ভুলে গিয়েছি। কিন্তু আয়নাঘর এমন একটি জিনিস তারা তৈরি করেছে যেটা যে ব্যক্তি একবার আয়নাঘরে গিয়েছেন তিনি তার মৃত্যুর আগে এই আয়নাঘরের কথা কোনোদিন ভুলতে পারবেন না। ভুলবেন কি করে? যে আয়নাঘরে লোকটাকে রাখা হয়েছে ওই আয়নাঘর থেকে তাকে জীবনে কোনোদিন পরিবারের সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি, মানুষের সাথে চলতে দেওয়া হয়নি, সামাজিক কোনো অনুষ্ঠানে যেতে দেওয়া হয়নি। লোকটি বেঁচে আছে না মারা গেছে এইটা পৃথিবীর কেউ জানার সুযোগ ছিল না। স্বামী স্ত্রী পর্যন্ত তালাক হয়ে গিয়েছে, নিজেরা কতদিন ওয়েট করবে স্বামীর জন্য, অবস্থা খারাপ দেখে বাধ্য হয়ে পারিপার্শ্বিক কারণে, সামাজিক কারণে স্ত্রী পর্যন্ত ভিন্ন জায়গায় আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এই সকল করুণ ইতিহাস তৈরি করেছে শেখ হাসিনা। একটা বার চিন্তা করে দেখেছেন যেই শেখ হাসিনা আমাদেরকে বলছে যে তিনি সবচাইতে নিষ্পাপ, তিনি কাউকে খুন করেন না, তিনি কাউকে গুম করেন না, তিনি কোনো মানুষের উপর অত্যাচার করেন না, এখনো বলছে যে এআই দিয়ে তৈরি করা হয়েছে আবু সাইদের সেই মৃত্যুর রহস্য। এআই দিয়ে শুধুমাত্র আবু সাইদকে হত্যা করা হয়েছে সেটা প্রতিষ্ঠিত করা নয়, পাশাপাশি আপনার মুগ্ধকে পর্যন্ত মিথ্যা বানোয়াট মানে বিভ্রান্তমূলক তথ্য যে মুগ্ধকে হত্যা করেছে মুগ্ধর বন্ধুরা। এই যদি হয় একজন সাবেক স্বৈরশাসক বলেন, একজন সাবেক কুৎসক শাসক বলেন, এই কুৎসিত চেহারার শেখ হাসিনা তিনি এইভাবে করেই জাতিকে বিভ্রান্ত করছেন। বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের সমগ্র জায়গায় সব কিছুতে ধ্বংস করেছে এই অভদ্র মহিলা। আমার এগুলো দেখলে মনে হয় বারবার যে এই মানুষগুলোকেই ডেকে এনে এখন যদি কেউ একটা বার একটু ন্যায় ইনসাফ কায়েম করে দিতে পারতেন, যে তাদেরকে আয়নাঘরে কিছুদিন রেখে যে আয়নাঘরটা কেমন একটু নিজেরা থেকে জাতির কাছে দেখাও। আমি প্রস্তাব রেখেছিলাম যে এই আয়নাঘরে এত কষ্টের দরকার নাই, ওদেরকে শুধু ঠিকানাও দিয়ে দাও,
যেমন আগে যারা আয়নাঘরে ছিল তাদের তো ঠিকানা ছিল না, কোথায় আছে কি আছে কেউ জানে না। এই আয়নাঘরগুলো এমনভাবে করা উচিত যেই আয়নাঘরে শেখ হাসিনা সহ তার প্রশাসনের লোকদেরকে ভিতরে ঢুকিয়ে রেখে প্রয়োজনে সামনে গ্লাস ফিট করে দিন, পাঁচ ওয়াক্ত খাবার দিন, তারপরেও আয়নাঘর কেমন সেটা দেখার ব্যবস্থা করে দিন। যদি তারা একবার এই আয়নাঘরে ঢুকে, পরিবারও জানবে যে শেখ হাসিনা এখানে থাকে, ওবায়দুল কাদের এখানে থাকে, তাদের হাসান মাহমুদ এখানে থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব এখানে থাকে। এই সাবেক সকল আমলা, এমপি, মন্ত্রী যারা যারা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, খুনের সাথে সম্পৃক্ত, তারা কোথায় থাকে এগুলো যদি একবার এখানে ঢুকিয়ে দেখাতে পারেন, তারপরেও তারা বুঝবে যে কত ধানে কত চাল, কতটা লোমহর্ষক কাজ তারা করেছে, সেটা একবার হলেও তারা চিন্তা করতে পারবে। কিন্তু যে এখানে ঢুকবে না সে ভাবতেও পারে না। কেউ কেউ বলছেন 800 নয়, তারও অধিক আয়নাঘর সারা বাংলাদেশে আছে। তার মানে প্রত্যেকটি থানা, জেলা পর্যায়ে তারা এরকম করে আয়নাঘর করে রেখেছেন এবং বিচার বহির্ভূত মানুষদেরকে গ্রেপ্তার করে ওখানে আটকিয়ে রেখেছেন এবং মানুষদেরকে টর্চার করে করে অন্যায়ভাবে সেই জায়গায় জুলুম নির্যাতন করেছে। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে দুটো আলোচিত বিষয়, আমান আল আজমি, মীর কাসেম আলীর সন্তান আরমান, আর গোলাম আজমের ছেলে আর আমান আল আজমি। এই দুইজন ব্যক্তি কোথায় আছে কেউ জানে না, তাদেরকে কিভাবে নিয়েছে কেউ জানে না। বাবার হক মানে অপরাধ যেটা বানিয়ে বলেছে শেখ হাসিনা, সেই বানানো অপরাধের দায়ে তাদেরকে ফাঁসি দিয়েছে। আর এই দুজনকে এই প্রায় 8 বছর 9 বছরের কাছাকাছি বন্দি রেখে তাদের জীবন থেকে সুন্দরতম সময়গুলো কেড়ে নিয়েছে। আমান আল আজমি একটা গামছা মানে চোখের পানি মুছতে মুছতে এই 8 বছর পর্যন্ত গামছাটা পর্যন্ত ফ্যাকাশে হয়ে গিয়েছে। এই গামছার মধ্যে যত পানি জমা হয়েছে সেই পানিগুলো নাকি একটা পুকুর সমপরিমাণও বললে ভুল হবে না। তার মানে কি দাঁড়াচ্ছে যে কি বিভৎস চিত্র তারা দেখেছে সেটা আর ভাষায় প্রকাশ করা যাবে না। 1 ফিট বাই 3 ফিট লম্বা আপনার রুম, যার ভিতরে টয়লেট, থাকার মতো পরিবেশ নেই। মানুষ তো এমনি মারা যাওয়ার কথা। ইলেকট্রিক শক দেওয়ার জন্য চেয়ার বসিয়ে রাখা হয়েছে, ওই চেয়ারের মধ্যে তাদেরকে একেবারে প্রতিনিয়ত ইলেকট্রিক্যাল শক দেওয়া হতো এবং এভাবে করে করে মানুষকে নির্যাতন করা হতো। ভাবা যায় কোনোদিন? ভাবা যায় যে এই যদি হয় বাংলাদেশ, যেই বাংলাদেশে আজকের এরকম করে মানুষদেরকে শেষ করে ফেলতো, সেটা কি কোনো সাংবিধানিক বাংলাদেশ? সেটা কি সেই পাকিস্তান থেকে মুক্ত হয়ে নতুন বাংলাদেশ? কোনোদিনই হতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, আমার মাঝে মাঝে মনে হয় যে এই বাংলাদেশে যদি আবার একটু শেখ হাসিনাকে ডেকে এনে ওই যে চেয়ারটা দেখেছেন আয়না ঘরের, ওই চেয়ারের মধ্যে যদি একটু শেখ হাসিনাকে বসিয়ে রেখে জাতির কাছে দেখানো যেত যে ইলেকট্রিক শক কাহাকে বলে, তাহলে এই বাংলাদেশের মানুষ দেখতে পাতো যে আজকের ওই ইলেকট্রিক্যাল শক দিয়ে কত হাজার কত লক্ষ মানুষদেরকে নির্যাতন করা হয়েছে, সেই চিত্রটা জাতিকে দেখানো যেত। ওই আয়নাঘরের মধ্যে যদি একটু কষ্ট করে হলেও গ্লাস ফিট করে শেখ হাসিনাকে, আওয়ামী লীগের ওবায়দুল কাদেরকে, হাসান মাহমুদকে, স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আজকের সেই কামাল সাহেব সহ আওয়ামী লীগের দোসরদেরকে যদি একটু পালন করা যেত, বেশি দিন নয়, মাত্র 6 মাস যদি প্রত্যেককে আয়নাঘরের মধ্যে বন্দি রেখে একটু তাদেরকে শেখানোর জন্য ওখানে রাখা যেত, তাহলে বুঝতো আয়নাঘর কি জিনিস, কত বড় লোমহর্ষক ঘটনা, কত বড় বিভৎস ঘটনা, কত বড় খারাপ ঘটনা। বাংলাদেশের 53 বছরের ইতিহাসে এরকম ঘটনা কোনো শাসকদের আমলে আমরা শুনতে পারিনি। মানুষদের জীবন নিয়ে ছিনিমিনি করেছে তারা, সেখানে মানুষদেরকে নিয়ে টর্চার সেল বানিয়ে পরিবার থেকে বিচ্যুত করে, সমাজ থেকে বিচ্যুত করে, রাষ্ট্র থেকে বিচ্যুত করে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। আমান আল আজমি কিংবা মীর কাসেম আলীর সন্তান আরমানকে যেভাবে তারা নির্যাতন করেছে সেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছেন 800 ঘর আছে আয়না ঘর, এই 800 নয়, তারও অধিক আয়না ঘর প্রতিষ্ঠা করে সমগ্র বাংলাদেশকে তারা আজকের কলঙ্কিত করেছে। আমার তো মনে হয় এখন সময় এসেছে, ওই যে চেয়ারটা দেখেছি ওই চেয়ারে শেখ হাসিনাকে আবার বসিয়ে তারপরে ইলেকট্রিক শক যদি দেখানো যেত, তাহলে বুঝতো আয়নাঘর কাহাকে বলে, কত প্রকার কি কি একজন মানবতা বিবর্জিত শাসক ছিল শেখ হাসিনা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই যে বিশ্বের কাছে এই আয়নাঘরের পরিচিতি করিয়ে দেওয়ার জন্য, কারণ এই আয়নাঘরকে বাংলাদেশের মানুষ বারবার বলেছে, কিন্তু আমাদের চোখের সামনে এই আয়নাঘর কোনোদিন দেখতে পারিনি। আপনাদের কারণেই আজকের বাংলার জনগণ জানতে পেরেছে শেখ হাসিনা কিভাবে ক্ষমতায় থাকতো, কি অন্যায় আচরণ করত, কি জুলুম আচরণ করত, সেই কার্যক্রম এই আয়নাঘর থেকে আমরা দেখতে পেলাম। আমরা বাংলাদেশের বাসীর পক্ষ থেকে সবাই মিলে আহ্বান জানাতে চাই, ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর আগে, ওদেরকে আইনের মাধ্যমে বিচারের আগে অন্তত পক্ষে রাষ্ট্রের পক্ষ থেকে আইন করুন যে প্রত্যেককে 2 বছর, 5 বছর, 1 বছর, 3 বছর যেভাবেই হোক আয়নাঘরের মধ্যে বন্দি না রেখে তাদেরকে মৃত্যুর কোলে নেওয়া যাবে না, তাদের বিচার করা যাবে না। কারণ আয়নাঘরের ভিতরে থাকা একজন মানুষের মৃত্যুর চাইতেও কঠিন। এই আয়নাঘরের মধ্যে ওদেরকে সবার আগে ঢুকিয়ে বিচার করতে হবে, না হয় বাংলার মানুষ আপনাদেরকে ছাড়বে না। কষ্ট যেটা পেয়েছে সেটা মানুষ ভুলবে না। সে কারণে আওয়ামী লীগের সকল অপরাধীকে অন্তত পক্ষে এই আয়নাঘরে 6 মাস থাকার ব্যবস্থা করে দেওয়া হোক। সবাইকে ধন্যবাদ।